পায়ের কি অবস্থা?
এই পাগুলি হাঁটতে পারে না।
হাঁটতে পারে না একবারে, না?
বসে থাকে সারাক্ষণ।
এরও দেখা গেছে এই যে একই পরিস্থিতি, শারীরিক ও মানসিক দোনো দিক দিয়ে প্রতিবন্ধী, একই পরিস্থিতি তিনজনের। আসসালামু আলাইকুম। মানবতা ও সহায়তা ফেসবুক পেজের বন্ধুরা এবং ভাইয়েরা, সবাইকে সালাম। আজ এমন এক পরিবারের কাছে আমি আসছি, খুব দুঃখী পরিবার। একই ঘরে, মানে একই মায়ের সন্তান, তিন সন্তান, তিনও সন্তানে হলো শারীরিক ও মানসিক প্রতিবন্ধী। ওদের অবস্থা খুবই করুণ, ওদেরকে আমার পেজে তুলে ধরলাম। এই সবচেয়ে বড়, তো এর বয়স কত আনুমানিক?
এটা মানে 14 বছর শেষ, মানে 15 বছর পড়ছে।
মাশাআল্লাহ, তোমার এর 15 বছর? এর 15 বছর। পায়ের কি অবস্থা?
এই পাগুলি হাঁটতে পারে না।
হাঁটতে পারে না একবারে, না?
বসে থাকে সারাক্ষণ।
চেয়ারে বসে থাকে না? দেখা যায় হাসি খুশি আছে লাগছে না। আচ্ছা, এ হলো বড়জন, 15 বছর বয়স। আর এই হলো মাঝারো না? এ মেয়ে সন্তান, এরও দেখা গেছে এই যে একই পরিস্থিতি, শারীরিক ও মানসিক দোনো দিক দিয়ে প্রতিবন্ধী। এই তো এর বয়স কত?
এর 11 বছর চলে।
তো এর চলে 11 বছর, ওর চলে 15 বছর, আর ছোট সন্তান যে, হ্যাঁ, মেয়ে সন্তান না?
হ্যাঁ, 4 বছর শেষ।
হ্যাঁ, এর 4 বছর শেষ। একই পরিস্থিতি তিনজনের। তো এর মধ্যে মূল বিষয় হলো এই যে তিনজনের একই পরিস্থিতি, একজন তাদের বাবা, সে কোনো রকম দিনমজুর। পরিস্থিতি হলো খুবই, মানে কি বলবো, আমি এখানে আসার পরে আমি দেখতে পাচ্ছি তাদের ট্রিটমেন্ট, খাওয়া দাওয়া, পোশাক আশাক আসলে ওই হিমশিম খেয়ে যাচ্ছে। তো আপনাদের কাছে আমার আকুল আবেদন যে এই ধরনের অসহায় লোকদের দেখবেন, আল্লাহ আপনাদের দিকে দেখবে। এরা আসলে চেয়ে থাকবে, মানে চেয়ে থাকবে, ওদের কিছু মুখের ভাষাও তো নাই, এরা কিছু বলতে পারে না। কতকাল বাঁচবে, কতকাল বাঁচবে, কি আসল বিষয়, এটা আল্লাহ ভালো জানে।
না, কথা বলতে পারে না।
কথা, হ্যাঁ, কথা কেউই বলতে পারে না, তিনজনই পারে না। তো মা বাপের অবস্থা তো অত উন্নত না। আমি যা দেখাচ্ছি, এই দেখেন ঘরবাড়ি, এই দেখেন পরিস্থিতি। এ হলো ঘরের চালে দি মানে পানি পড়ে। আর বিশেষ করে ঘরের চাল না শুধু কেবল, এখানে আসলে আপনারা কখনো এই যে ভিডিওতে যা দেখবেন, বাস্তবেও আসলে সহযোগিতা করার জন্য যদি কেউ আসেন, তো আসলে আমি মানবতা সহায়তার যে পেজ, আমার ফেসবুক পেজ, এখান থেকে আমি সামান্য কিছু এখন হয়তো আপনাদেরকে আমি সামান্য কিছু সাহায্য করতে পারবো এখন। আর আমি দেখি দর্শক বন্ধুরা, দর্শক শ্রোতারা, আসলে ওরা কি দেয় সেটা আপনারা জানতে পারবেন, আপনাদের মাধ্যমে ওইটা দিবে। তো আমি সামান্য কিছু সহযোগিতা করে যাই এখানে।
আর উঠে খালি কাল ঘর কান উঠে তাইলে সারা
ঘর আর এগুনকো ট্রিটমেন্ট।
হ্যাঁ, হ্যাঁ।
ঘর আর এগুনকো ট্রিটমেন্ট। আমি সামান্য কিছু দিছি এগুন করে, মানে হয়তো আপনারা ইফতার করেন। আর কি জানি কয়, এগুনকোর জন্য আমি সবার কাছে চাইতেছি, কে কি দেয়।
হ্যাঁ, হ্যাঁ।
পরবর্তীতে আমি আছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আছি।
আচ্ছা বাবা।
দেখি কি করা যায়।
আচ্ছা বাবা, তোমার কাছে আমার পুতের অসুখ বাবা, তিনটা ছেলে, আমরা আল্লাহর হচ্ছে আমি একটু সাহায্য চাই, তিনটা ছেলে লাই। একটু অসহায় বাবা, অসুখে বিসুখে ওষুধে বড়ি আমার পুতে কাজসার করি আইতো পারে না বাবা। তোমার কাছে এটাই অনুরোধ, আর কিচ্ছু না।
এখন আমি এই ভিডিও আমার ফেসবুক পেজে ছেড়ে দিচ্ছি, হ্যাঁ? কোনো সমস্যা নাই তো?
না, আল্লাহ ভরসা।
কারণ সাহায্যের প্রয়োজন হয়েছে দিয়ে মুখ ভাঙি কইছেন প্লাস, তবে ওদের আম্মায়, ওদের মায় আসলে কি কি বলবো আমি, ওদের আম্মায় শরমে আসে নাই সামনে, ওদের দাদি, ইনি হচ্ছে ওদের দাদি।